Back to my another new vlog. আজকে জীবনের ভিডিও শ্যুট হবে, আর শ্যুটটা কেমন হবে সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর পুরো ভিডিওটা এডিটিং করে পুরো ভিডিওটা দেখার জন্য জীবনের পেজে দেখতে পাবে। আর ওখানে ভিডিওটা শেষ হলো, আর এখানে একটা হবে। তো চলো এই দিকটা দেখা যাক। এখানে একটা ভিডিও শ্যুট হবে, শফি চা বানাবে আর জীবন চা সাপ্লাই মারবে।
আমি আইকে দেখাবো, বুঝতে পারলেন?
কি করবি কি করবি সবে?
এইটা দেন, এটা তো এখানে থাকবে গো, এখান থেকে উঠে দিতে এর মধ্যে আবার রেখে দেবো।
হুম, এটা ভেঙে গেছে।
ভিডিওটা কি হবে প্রথম দিয়ে এটা বলেন। প্রথমে এটাতে এই করবো, স্ট্যান্ড হাতে দেবো, দিয়ে একে দিতে যাবো, দিয়ে একে তাকাবো, দিয়ে এটা রেখে দেবো, দিয়ে এই করবো, দিয়ে একে দেখাবো।
হ্যাঁ, কাজ টাজ করবেন। হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে আমি তাহলে কাপ মাপ ধরে রাখবো নাকি হাতে এরকম করে?
জীবন কাপ দেবে নাকি তাহলে?
হ্যাঁ, এরকম করে কাপ বাই করবো একটা।
জীবন ধরলে নতুন ব্যবসা স্টার্ট করেছে নাকি?
জীবনের নিউ বিজনেস
আমি এরকম করবো,
ওই তো দিয়ে একে দিলে এই সুযোগ পালিয়ে যাবো।
পেছে চলে যাবে।
বুঝলে?
ঠিক আছে তো, হয়েছে হয়েছে হয়েছে।
গ্যাসে তো অনই করতে পারছে না।
স্টার্ট।
গ্যাসটা অন করবো কেন? দেন। হয়েছে হয়েছে কি ভিডিওটা? হ্যাঁ, হাসি ফেলেছে বাড়া, ভুল ভালো গেলছে।
বারো সারা দেখি দেখি দেখি
ক্যামেরা তাকে ফেলেছি গো।
না না, ফার্স্টে তো পুরা ওই কাজই করবি, ঠিক আছে? এদিকে তাকাবি নি, ঠিক আছে?
হুম,
লাস্টে সাইডে, ক্যামেরায় না, সাইডে। হ্যাঁ হ্যাঁ, এরকম।
ঠিক আছে ঠিক আছে।
আমার গাছ কাঁঠাল গাছটা
কাট কাট করে নিতে হবে নাকি?
ওই ভিডিওটা কাট হয়ে গেল, তারপরে আবার নতুন করে আবার একটা শুট নেওয়া হচ্ছে। চা ঢালছে দেখতে পাচ্ছ।
আরে আমাকে এই ঘাড়ে ঘাড়ে এই দিয়ে দিল না তো, এই করবো তো আগে থেকে।
এই না না, হয়ে চলে এরকম ভাবে, ঠিক আছে? হাসবেন না আপনি।
হাস,
ঠিক আছে, ঠিক আছে।
একটা ভিডিও শুট করতে এলে দেখো কত খাটনি আর কতটা ক্লিপ কাটা হচ্ছে।
আমি ওকে এই করবো, দি এই করবো, তারপরে এটা দেবেন, বুঝতে পারলেন তো?
ও
আবারও কাট হয়ে গেল।
তুই এই জীবন শোন, জীবন তুই তাকাবি নি ওই, ঠিক আছে?
তুমি ভিডিও এডিট হলে বুঝতে পারবা তুমি এখন ক্লিপ।
এদিকে ওই দেখাবে, তারপরে তুই কাজ করবি।
হুম,
এই জুনি ভিডিও দেখলাই
কাকে
জুনি দেখনো।
এ জীবন ভিডিও হচ্ছে না কেন?
হচ্ছে হচ্ছে,
হলেন হলেন।
Ready, start.
চা ঢালছে।
এই এই হবে টাকার বানাবো না তো বাড়া।
দেখে এটা দেখে, এটাই ভালো হয়েছে আমার মনে বলছে।
ঠিক আছে ঠিক আছে, এই হয়ে যাবে। আর একটা আপনাদের বাড়ি যেতে হবে।
একটা ভিডিও শ্যুট হচ্ছে, ওখানে একটা হয়েছে আর এখানে একটা হচ্ছে, মানে সবাই রেডি হচ্ছে।
Jahid Vlogger.
ইমন হলো ক্যামেরাম্যান,
Ready, one two start.
এদিকে গানটা চলছে, মানে যে গানের ভিডিওটা হচ্ছে। আর এদিকে দেখো মানে কি একটা মানে অবস্থা।
मैं मिलना चाहती हूँ। मैं मैं मिलना चाहती हूँ। तुम अभी कहाँ हो? मैं अभी आ सकती हूँ? मैं वेट कर लूंगी।
সপি ধরে আছে কি মোবাইলটা। এই দেখো এদিকে ক্যামেরাম্যান ভিডিও করছে,
हो गया हो गया।
আর এদিকে হো গিয়া ভিডিওটা, ভিডিওটা হয়ে গেছে।
না না, গানে মিলবে কি এখন? না মিলবে না।
ভিডিওটা এখন দেখবে যে মিলিয়েছে কিনা গানের সঙ্গে। তো চলো এই দেখো ভিডিওটা।
कैसे हो?
এই ভিডিওগুলো দেখতে হলে জীবনের পেজে যেতে হবে। পুরো এডিটের পরে যে কতটা সুন্দর লাগবে সেটা তোমরা দেখলে জীবনের পেজে যেতে হবে। চলো এই পর্যন্ত শেষ করলাম, পরের সময় তোমাদেরকে আবারও এর থেকে কিছু ভালো দেওয়ার চেষ্টা করব। সপি, এই ভিডিওটা কেমন হবে?
ভিডিওটা এডিট করার পরে খুব সুন্দর হবে আশা করছি, কারণ জীবন ভিডিও খুব ভালো বানায় এবং লিপসিংগুলো ভালো করে জীবন।
লাস্টার মোমন কি করেছে? ও
জীবন কেমন হবে ভিডিওটা?
ভিডিও কোনটাই বা খারাপ হলো।
জীবনের এই ডায়লগটা খুবই ভালো লাগে যে কোনটাই বা খারাপ হলো। আর ক্যামেরাম্যান তো ইমন আছেই।
Hi guys.